जिंदगी कहते हैं पहेली आई, कभी तो हंसाए कभी रुलाए।
কি প্রথম কাছে এসেছি, কি প্রথম চেয়ে দেখেছি, কিছুতে চাই না ভেবে কি প্রথম ভালোবেসেছি তুমি না আমি।
বাংলা সিনেমা তো বটেই, একসময় গোটা দেশ তার কণ্ঠে মন্ত্রমুগ্ধ থাকতো। এখনো তার রেশ কিন্তু বিন্দুমাত্র কমেনি। ২০১৩ সালে প্রয়াত হয়েছেন প্রবোধচন্দ্র দে। অবশ্য ওনাকে গানের দুনিয়ায় আমরা সকলেই মান্না দে হিসেবেই চিনি। ১ মে শিল্পীর জন্মবার্ষিকী হলেও প্রায় সারা বছরই কিন্তু তার অনুরাগীরা তাকে স্মরণ করেন। মান্না বাবুর এমনই এক অনুরাগী রবীন্দ্রনাথ বিশ্বাস আমাদের সাথে রয়েছেন। চলুন ওনার সাথে পরিচয় করি। নমস্কার, কেমন আছেন?
নমস্কার। এমনি ভালো আছি। যে আমরা এই যে গ্রাম্য বনগাঁ, আমাদের গ্রাম্য বনগাঁর একজন শিল্পীর সাথে এইভাবে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য আমি আবার অজস্র ধন্যবাদ জানাই দেশের সময় নিউজ চ্যানেলকে, যে তারা এইভাবে খুঁজে খুঁজে আমাদের মতো শিল্পীকে তুলে ধরছে।
আপনাকে তো বিভিন্ন মঞ্চে এই শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তের বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায়, তো এই সঙ্গীত জগতে কিভাবে আসা হলো?
দেখো, আমার সত্যি কথা বলতে আমাদের একটা মাইকের দোকান ছিল, যেটা এখন রাখালদাস সেতু, তখন তো বোর্ড পুল ছিল। ওই মাইকের দোকানে যে চোঙা, আগে যে চোঙা ব্যবহার করা হতো, ওই চোঙা আমাদের বাড়িতে থাকতো। আর আমি ছোটোর থেকে খুব গান ভক্ত ছিলাম। আমার পরিবারে কেউ কোনোদিন গান বাজনা করেনি, যার ফলে আমাদের খুব গান বাজনা করতে অনেক অসুবিধাও হতো। তা সেই অবস্থায় যে চোঙা বলে না, চোঙা ফোকে, অর্থাৎ সেই চোঙাটা নিয়ে আমার স্কুল লাইফেই আমি খুব ছোটবেলা থেকে মান্নাদের গানের ভক্ত ছিলাম। মান্না দে আমাদের গুরুজি, যাকে গুরু বলে আমি সবসময় মানি, সেই গুরুজির গান শুনতাম এবং সেই গানটা তুলতাম এবং ওই চোঙে গাইতাম। আমাকে সবাই বলতো তুই খুব ভালো গাস। আমি নিজে খেলাধুলো করতাম ফুটবল। ফুটবল মাঠে খেলাধুলো শেষে সবাই আমাকে ঘিরে ধরতো, এবার রবি তুই গান কর। ওখানে বসে গান করতাম। আমাদের একটা লন্ডিতে আড্ডা ছিল মতিগঞ্জে, সেখানে বসে গান করতাম। যে যেরাম পারতো, থালা স্ত্রী নিয়ে, একটা স্ত্রীর দোকান, যা কিছু সব কিছু নিয়ে একটা বাজনার মাধ্যমে আমরা বেশ আনন্দে থাকতাম। এইভাবে আমি ব্যান্ডে গান করতাম। তখনও কিন্তু আমি গান শিখি না। আমার মনে আছে ফার্স্ট ইয়ার পর্যন্ত আমি খেলাধুলো করেছি। তারপরে কলেজে যখন গেলাম সেখানেও একই, যেহেতু আমি অনুষ্ঠানে গান টান করি, ব্যান্ডে মান্নাদের গান করি, ফলে সেখানেও কিন্তু সে ক্লাসের মধ্যে ক্লাসের শেষে আমাকে ধরা হতো, এই রবি গান কর। মাঠের মধ্যে যখন আমাদের ক্লাস অফ হতো, মাঠের মধ্যে সবাই ঘিরে বলতো গান কর। এমনকি আমাদের বনগাঁ কলেজে বায়োলজি যে একটা সিম্পোজিয়াম হয়েছিল, সেখানেও আমরা নৃত্যনাট্য বা গীতি আলেখ্য করেছি, সেখানেও আমার গান শুরু। তারপরের থেকেই আমি আমার শিক্ষাগুরু আমাদের দেবকীদুলাল মুখোপাধ্যায়, তার কাছ থেকে গান শিখলাম। আমরা কলকাতা থেকে আসছেন একদম অমলেন্দুবাবু আসতেন, তার কাছে কিছুদিন ক্লাসিক শিখেছিলাম। এইভাবে করতে করতে আমি একজন শিল্পী হয়ে গেলাম। যেটা আমি বুঝেছি যে গান বাজনার কোনো বয়স নেই। অনেকে বলে যে এই বয়স হয়ে গেছে গান বাজনা হবে না, তা না। আমার মনে হয় তার যদি প্রচেষ্টা থাকে এবং গান বাজনাকে সে যদি ভালোবাসে, তাহলে আমি দেখেছি অনেকেই আমাদের বনগাঁর তারা অনেক পরে বিএ পাস করে এমএ পাস করেও গান করছে এবং তারা ফাংশানে গান গায়। স্বর্গীয় ভূপেন শেঠ মহাশয়, যিনি সকলে খুব প্রিয় ছিলেন, গান বাজনা তো প্রচণ্ড ভালোবাসতেন, আমাকে উনি ওই মঞ্চে গান গাইয়েছিলেন। আমার সঙ্গে আমাদের অর্কেস্ট্রাটা ছিল। এই একটা আমার একটা বিশেষ দিক ছিল। আর একটা হচ্ছে ৮৭ সালে রাজীব গান্ধী আমাদের স্টেডিয়াম মাসে প্রচারে এসেছিলেন কংগ্রেসের। তা উনি সেই সময় আমাদেরকে দিয়ে সেই আমরা গান গেয়েছিলাম, দেশাত্মবোধক গান গেয়েছিলাম। সেও অনেক প্রতিকূলতার মধ্যে, তখন তো খুব কড়াকড়ি, আমাদের হারমোনিয়াম খুলে ফেলা হলো, মিলিটারিতে যারা এসেছিলেন, আমাদের মানিক মিত্র এখন আছে বনগাঁয়, তার অ্যাকর্ডিয়ানটাই খুলে ফেলা হলো, আওয়াজ হচ্ছে। আমাদের সেই সময় যারা বাজাতেন তাদের ইনস্ট্রুমেন্টগুলো চেক করে, সে এক অন্য অভিজ্ঞতা। তারা আমাদের বনগাঁর গান শুনতে চাইল, কিন্তু আমরা আমার মাস্টারমশাইয়ের কাছ থেকে যেসব লোকগীতি শিখেছি সেইগুলো গাইছি। তারা বললো না এইসব লোকগীতি হবে না। তারা বললো আমাদের তখন পি রমেশ কুমার আমাদের এসডিও সাহেব ছিলেন, আমাদের এমএলএ কে ভূপেন শেঠকে বললেন উনি যে ভূপেনদা আমার হচ্ছে না, লোকাল যদি কোনো গান ওনার থাকে। তখন নির্মল মুখোপাধ্যায় তিনি বনগাঁর ইতিহাসটা বললেন, বলে আমাকে বললেন রবি আমার ইছামতির উপর একটা গান আছে, আমি যদি শর্ট করে লিখে দিই তুমি পারবে? আমার সঙ্গে ছিল মুক্তি সিনহা, তখনকার তবলচি, দারুণ বাজায়। আমারও একটা জেদ হলো যে আমি পারবো না। তখন এই বাংলোতে বসে আমরা, উনি বললেন 5 মিনিট সময় দেবো। তা যাই হোক, আমি ওনার কথাটা ওরে ও ইছামতি ইছামতি রে ওই গানটা প্রথমেই একটা সুর, একটা ভাটিয়ালি সুর করে যেই ধরলাম, সঙ্গে সঙ্গে ওনারা পাশের ঘরে ছিলেন, সবাই ছুটে এসে বললেন এই গানটাই করতে হবে, আপনাকে 10-15 মিনিট টাইম। তা আমার অবশ্য 7 থেকে 10 মিনিট টাইম লেগেছিল। এটা আমার কাছে একটা বিরাট পাওনা।
বনগাঁ মানেই তো ইছামতির শহর, আর আপনি প্রথম দিকে সেই ইছামতিকে নিয়েই গান গেয়েছিলেন, তো সেই গানটা যদি আমাদের একবার শোনান।
অবশ্যই অবশ্যই। ওরে ইছামতি ইছামতি রে, জীবন আমার ধন্য জন্মে তোমার তীরে, জন্মে তোমার তীরে।
বারাকপুর দাঁড়িয়ে আছে আজ তোমার তীরে, দুঃখ প্রাণে উথলে ওঠে বিভূতি কেশরে। বারাকপুর দাঁড়িয়ে আছে আজ তোমার তীরে, দুঃখ প্রাণে উথলে ওঠে বিভূতি কেশরে। সত্যেন যোগে শহীদ হলো ডিগবয় গুলি খেয়ে, লোহার কড়াই শুকিয়ে মুকুল অকালে গেল ঝরে। জীবন আমার ধন্য জন্মে তোমার তীরে।
অসাধারণ গানটা, ইছামতিকে নিয়ে লেখা গানটা সত্যিই খুব অসাধারণ। তবে আপনাকে তো আমরা অন্যরূপে চিনি, আমরা সবাই জানি যে আপনি মান্না বাবুর গান গান। তো মান্না বাবুর গান কিভাবে গাওয়া শুরু হলো?
মান্নাবাবুর গানটা যেটা বললাম যে আমি আমার ছোট থেকেই, আমি যখন গান শিখি না তখন তো ওনার গান আমি শুনতাম, তুলতাম। এইভাবে আস্তে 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 ওনার গানগুলো আমি গাইতে শুরু করলাম স্টেজে। সবাই প্রশংসা করতে আরম্ভ করলো যে আপনার মান্নাদের গানটা খুব ভালো হয়। সেইভাবেই আমার আস্তে আস্তে মান্নাদের গানে আসা, সেইভাবে আমি তুলেছি। এইরকমভাবে করতে করতে 1980 সালে আমরা জানি, আমি যেহেতু ফুটবল খেলতাম, এই খেলা আমিও দেখতে গেছি, আমাদের বনগাঁতে সব অনেকেই গেছিলেন। তা 1980 সালে 16ই আগস্ট একটা দুর্ঘটনা হয়, খেলোয়াড়দের জন্যেই, তাদের নিজেদের জন্য মারামারির জন্য সারা মাঠে গোলমাল ছড়িয়ে পড়ে এবং 16টা তাজা প্রাণ সেদিন নিঃশেষিত হয়েছিল, মারা গেছিলেন। তার মধ্যে আমাদের বনগাঁর একজন দাদা ছিলেন, আমরা সবাই ফিরেছিলাম, কিন্তু শ্যামল বিশ্বাস আর ফেরেনি। তা সেই তাদের নিয়েই মান্নাদের একটা সুন্দর গান সেই সময় বেরিয়েছিল, খেলা, ফুটবল খেলা, যেটা আমি সারা জেলা কেন, আমাদের জেলা শুধু না, বিভিন্ন জেলায় আমরা গান গেয়েছি। নাচের মাধ্যমে আমরা একটা বার্তা দিয়েছি যে খেলার মাঠে এরমভাবে কোনো মাকে তার ছেলেকে যাতে না হারাতে হয়।
এই গানটা যদি আমরা একটু শুনি।
খেলা ফুটবল খেলা, খোকা দেখতে গেল সেই সকাল বেলা, খেলা ফুটবল খেলা, খেলা ফুটবল খেলা, দুটো বড় টিমের খেলা, শত শত লোকের মেলা, খোকা দেখতে গেল সেই সকাল বেলা। খেলা ফুটবল খেলা, খেলা ফুটবল খেলা। ওই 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 জার্সি পরে নামলো দুটো দল, হাজার হাজার লোক হয়ে ওঠে চঞ্চল। খোকার মুখে ঘামের আলপনা, চোখের তারায় উত্তেজনা। খোকার মুখে ঘামের আলপনা, চোখের তারায় উত্তেজনা। কে যেতে কে হারে, কে কটা গোল করে, কে কটা গোল করে, কে কটা গোল করে। কিপারের হুইসেল, খেলা হলো শুরু, কাঁপছে বুক আজ দুরু দুরু, ছুটছে যে বল এ গোল থেকে ও গোলে। মেতে উঠেছে মাঠ লোকেদের ভীষণ কলরলে, উত্তেজনায় হাঁকছে মাঠের মুখ, আলো আধারি হচ্ছে খোকার মুখ। হঠাৎ ফেলতে খেলতে খেলোয়াড়দের লাগলো ঠোকাঠুকি, সঙ্গে সঙ্গে দর্শকদের মাঝে ইটের লোপালুপি। নিমেষেতে খেলার মাঠে আর বদলে গেল রূপ, রণক্ষেত্র আর কাকে বলে খোকা ভয়ে চুপ। সেই খেলায় একটা প্লেয়ারদের মধ্যে হঠাৎ গ্যাঞ্জাম হতে হতে, ধাক্কাধাক্কি হতে হতে বিরাট গোলমাল বেঁধে গেল। হাজার হাজার মানুষ চিৎকার করতে লাগলো, চারিদিকে মারপিট শুরু হয়ে গেল। আমরা যে যার মতো বেরিয়ে পড়লাম মাঠের বাইরে, কিন্তু 16টা তাজা প্রাণ তারা বেরোতে পারলো না, তারা চিরকালের মতো নিঃশেষিত হয়েছিল। জানেন, আমাদের বনগাঁ থেকে ওই 16 জনের মধ্যে একজন ছিলেন শ্যামল বিশ্বাস। তার মা কেঁদে কেঁদে বলতো, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, বলতে পারো তোমরা সবাই ফিরলে, আমার শ্যামল ফিরলো না কেন? বলতে পারো আমার শ্যামল ফিরলো না কেন? আসে মান্নাবাবুর ওই গানটা গেতে গেতে এখন যেটা হয়, আমরা সেই সময় এই গানটা এত গেয়েছি, তোলপাড় হতো। মায়ের এই যে আকুল কান্না, এখন গাইতে গেলে আমার খুব কষ্ট হয়। এই গাইতে গাইতে যেমন হঠাৎ গলাটা ধরে আসলো, চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কারণ অ্যাকচুয়ালি শ্যামলদাকে তো আমরা পাবো না, তাই একটা মেসেজ দিতে চাই যারা ফুটবল প্রেমী তাদের, যেন আর কোনো মায়ের এইভাবে চোখের জল না ফেলতে হয় খেলার মাঠে। খেলা মানে একটা আনন্দ উৎসব, সেখানে যেন আর এইভাবে কোনো মায়ের চোখের জল যেন আর না পড়ে।
আপনি তো পেশায় একজন স্কুল টিচার, সেই সঙ্গে সঙ্গীত চর্চাটা কিভাবে করেন?
হ্যাঁ, দেখো, আমি যখন আমার স্কুলটা হচ্ছে এই মতিগঞ্জ থেকে 8 কিলোমিটার দূরে, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ব্যারাকপুর, তার ঠিক উল্টো দিকটাই মাধবপুর। 8 কিলোমিটার আমাকে সাইকেল চালিয়ে 8-8 16 কিলোমিটার চালিয়ে আসতে হতো। একটা বিরাট পরিশ্রম তো ছিলই, কিন্তু যেহেতু আমি গানটা প্রচণ্ড ভালোবাসতাম, আমার কাছে গানটাই প্রধান ছিল। আমার স্কুলটাতেও আমি ওইভাবে গানের স্কুলের মতনই করে নিয়েছিলাম পড়াশুনোর সঙ্গে সঙ্গে, যার ফলে আজকে মাধবপুর হাই স্কুলটাই ওই অঞ্চলের মধ্যে একটা কালচারাল স্কুল বলে পরিচিত হয়েছিল। ছাত্রছাত্রীদের গান করানো, তাদের বিভিন্ন রকম অনুষ্ঠান করানো, রবীন্দ্র জয়ন্তী থেকে শুরু করে রবীন্দ্র নজরুল থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করানো। এখন মাধবপুর হাই স্কুলের ওই অঞ্চলে বা ওই আগে তো মেয়েদের গ্রাম্য অঞ্চলে মেয়েদের নাচ করার কথা বললে অনেকে বারণ করতো, মেয়েদের যেতে দিত না। এখন আমাদের স্কুলেই এত শিল্পী হয়েছে, নাচের শিল্পী, গানের শিল্পী, এটা আমার একটা বিরাট সাফল্য। হয়তো আমি চলে এসেছি 1915 সালে চলে এসেছি, কিন্তু এখনও শুনেছি অনুষ্ঠান হলে যায়, এই যে ভালোবাসা, এই যে শিক্ষক ছাত্রদের মধ্যে যে ভালোবাসা, সেটা আমি এখনও টের পাই। যার কারণ আমার একটা ফেসবুক আছে, সেখানে গান ছাড়লেই দেখি যেভাবে তারা আমাকে উৎসাহিত করে, বা আমার যারা বন্ধুরা বা ফ্রেন্ড যারা ফেসবুকে এত উৎসাহিত করে যে আমি উজ্জীবিত হই গান গাওয়ার জন্য। কারণ আমাদের বনগাঁর যারা সারা ভারতবর্ষে ছিটিয়ে আছে, সারা কলকাতায় ছিটিয়ে আছে, তাদের যখন সেই কমেন্টগুলো দেখি তখন আমি মনে করি যে আমি পারবো। সেই জন্য আমি এখনও কিন্তু সমান তালে গান গেয়ে যাই। হয়তো একটু শারীরিকভাবে কষ্ট হয়, কিন্তু গান আমার কাছে, আমি আমার শেষ জীবন পর্যন্ত আমি গানটাই গেয়ে যাবো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
একদমই তাই।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তো অনেকক্ষণ কথা বললাম, এবার যদি সুধীন দাশগুপ্তের কথা সুরে চার দেওয়ালের মধ্যে গানটা যদি একবার শুনি।
অবশ্যই অবশ্যই। চার দেয়ালের মধ্যে নানান দৃশ্যকে সাজিয়ে নিয়ে দেখি বাহির বিশ্বকে, আকাশ করে ছাদটাকে বাড়ায় যদি হাতটাকে, মুঠোয় ধরি দিনের সূর্য তারার রাতটাকে, বিশ্বরূপের দৃশ্য দেখায় চোখের অবিশ্বাস্যকে, চার দেয়ালের মধ্যে নানান দৃশ্যকে সাজিয়ে নিয়ে দেখি বাহির বিশ্বকে।
মান্না বাবুর গাওয়া যে কোনো একটা পছন্দের গান যদি আমাদের এবার শোনান আপনি।
অবশ্যই। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম।
আপনি যার গান এত পছন্দ করেন, যার গান গান, সেই মান্না বাবুর সাথে কি কখনো সাক্ষাৎ হয়েছে?
হ্যাঁ, সেখানে মানে আমরা উনি যখনই যেখানে এসছেন আমরা চেষ্টা করি যেখানে যেতে। আমার বনগাঁতে সোনালী ক্লাব এসেছিল, সেখানে সেই সময় অভিজ্ঞতা বলতে আমি যে শিল্পীর গান গাই আমার গুরুজিকে সামনে পেয়ে আমরা তো প্রচন্ড আপ্লুত আর কি, খুব আনন্দিত।
সেই সময়ের অভিজ্ঞতা কেমন?
এবং এছাড়াও আমি কলকাতাতে কয়েকটা অনুষ্ঠান ওনার আমি দেখতে গেছিলাম, যেটা আমার কাছে একটা অনেক পাওনা, খুব কাছ থেকে আমার গান শোনা। এইভাবে আমি আমার গুরুকে আমার সামনে থেকে দেখছি, এটা আমার কাছে বিরাট পাওনা।
আপনি কত বছর ধরে গান গাইছেন?
আমি গান যেমন গান না শিখেও গাইছি আমি, সেইটা ধরলে আমার প্রায় 50 বছরের উপরে গান গাওয়া।
সেই সময় কত সময় গান রেওয়াজ করতেন?
সেই সময় আমরা যেহেতু আমাদের গান গাওয়ার একটা আমরা ফাংশানে গাইবো এবং ফাংশানে আমাদের খুব সুরে গাইতে হবে, ফলে আমাদের অন্তত 3-4 ঘন্টা করে রেয়াজ করতেই হতো। সেটা হয়তো পরবর্তীকালে আরো অনেকটা কমে গেছে, যেটা আমি বুঝেছি যে রেয়াজ না করলে এ গলার থাকে না।
দীর্ঘ 50 বছর ধরে আপনি গান গাইছেন, তো আগামী দিনে গান নিয়ে কি কি স্বপ্ন আছে?
আগামী দিনে গানের স্বপ্ন বলতে আমি এখনো গানের দু একটা যেমন ক্যাসেট করেছি, আরও বেশ কিছু ক্যাসেট করা এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, হ্যাঁ, এখনকারে আমাদের এলাকা বনগাঁর কিছু জুনিয়র শিল্পীদের তুলে ধরা, যারা ভালো গান গায় তাদের যদি সাহায্যের ব্যাপার থাকে সকলের কাছ থেকে সবাই মিলে তাদের সাহায্য করা, তারা কেননা গানটা এমনই একটা জিনিস, গান গাইলে হবে না, ভালো গান গাইতে গেলে অবশ্যই তার রেয়াজটা তাকে করতেই হবে। অনুশীলন না করলে কোনো কিছুতেই অনুশীলন ছাড়া হয় না। এবং এখনকারের দিনে যেমন অনেকেই আছে যে রেয়াজটা কম করে, ফলে রেয়াজে তাকে অবশ্যই তাকে একটা ক্লাসিক্যাল বেসে রেয়াজটা করতে হবে। দীর্ঘদিন যদি গান গেতে হয় তাকে অবশ্যই রেয়াজ করতে হবে। সে যে গান যে যেভাবে গায়, কেউ আধুনিক গান গায়, কেউ লোকগীতি গায়, কেউ রবীন্দ্রসঙ্গীত গায়, ভ্যারাইটি গানের তো বিভিন্ন বিভাগ আছে, ফলে ভালো গান গাইতে গেলে রেয়াজ করতে হবে।
নতুন প্রজন্মের যে ছেলে মেয়েরা আছে যারা গান শিখছে, তাদেরকে কি বার্তা দেবেন?
তাদের বার্তা দেবো, তোমরা মন দিয়ে রেয়াজটা করো। গুরুজি তো তাকে শেখাবেন, কিন্তু ভালো গান গাইতে গেলে ঠুংরি, গজল, ভালো রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, এইসব গান গাইতে গেলে কিন্তু তাকে গুরু ধরে প্রপারলি শিখতে হবে, স্বরলিপি মেনটেন করে শিখতে হবে, গানটাকে বুঝতে হবে এবং গানের মধ্যে যে ভাব, যে আবেগ, সেইটাকে তার তুলে ধরতে হবে। তবেই কিন্তু তার গান, তার যদি গানটা ভালো না লাগে, তার নিজেকে শিল্পী যদি নিজের গানটা নিজের ভালো না লাগে, তাহলে কিন্তু অন্য লোকের ভালো লাগা খুব মুশকিল। সেইভাবে সব কিছু মেনটেন করেই তাকে এগোতে হবে, তবেই সে একদিন একটা ভালো জায়গায় চলে যাবে। যেমন বনগাঁর বহু শিল্পী তো এখন ইন্ডিয়ান আইডলে গাচ্ছে, সারেগামা পায়ে যাচ্ছে, আরও অনেক অজস্র জুনিয়র শিল্পী উঠে এসছে, তারা খুব ভালো রেজাল্ট করবে। তার সঙ্গে সঙ্গে যারা পুরনো শিল্পী, যারা বয়স্ক শিল্পী, তারাও খুব ভালো গাইছে এখন, প্রত্যেকেই ভালো গাইছে। বয়সের কিন্তু কোনো কারণ হতে পারে না, সবাই চেষ্টা করেছে। মানবেন্দ্র মুখোপাধ্যায়কে আমি নিজে গান শুনেছি শুধু না, নহাটাতে আমিও গান গেতে গেছি মান্নাদের, একেবারে তার পায়ে প্রণাম নিয়ে তার আশীর্বাদ নিয়েছি। সেই জন্য দেখি যে গানটা রেয়াজ যদি করা থাকে তাহলে তো সারা জীবন আমি তো গানটা কিন্তু খেয়ে গেয়ে যেতে পারবো।
একদমই তাই।
হ্যাঁ
আচ্ছা, আজকে আমরা এবার শেষ করব, তবে তার আগে মান্না বাবুর যদি আরেকটা কোনো গান শুনি।
হ্যাঁ, যে গানটা আমি দীর্ঘদিন মান্নাদের একটা খুব প্রিয় গান, সেই সাত জন্যে আজ টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই, একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি, শুধু সেই সেদিনের মালিনী।
কত স্বপ্নের রোদ ওঠে এই কফি হাউসে, কত স্বপ্ন মেঘে ঢেকে যায়, কতজন এলো গেল কতজনই আসবে, কফি হাউসটা শুধু থেকে যায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা।
আমরা তো মান্না বাবুর অনেকগুলো বাংলা গান শুনলাম, তো মান্না বাবুর তো অনেক হিন্দি গানও আছে, তো সেখান থেকে যদি একটা গান আমাদের শোনান।
জিন্দেগি कहते हैं पहेली आई, कभी तो हंसाए कभी रुलाए। जिंदगी कहते हैं पहेली आई, कभी तो हंसाए कभी रुलाए। कभी देखो मन में ही जागे, पीछे पीछे सपनों के भागे। कभी देखो मन में ही जागे, पीछे पीछे सपनों के भागे। एक दिन सपनों का राही चला जाए सपनों से आगे कहाँ। जिंदगी कहते हैं पहेली आई, कभी तो हंसाए कभी रुलाए।
কিংবদন্তী শিল্পী মান্না বাবুর অসংখ্য জনপ্রিয় গানের মধ্যে কফি হাউসের সেই আড্ডাটা থেকে শুরু করে বাজে গবিনার মতো অসংখ্য জনপ্রিয় গান গেয়ে দীর্ঘ ৫০ বছর ধরে মানুষের মন জয় করে চলেছেন পেশায় শিক্ষক বনগাঁ রবীন্দ্রনাথ বিশ্বাস। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।